রাজ্যের শাসন ব্যবস্থায় যারা এসছেন, তারা তাদের শাসন ব্যবস্থায় আসার আগ পর্যন্ত লড়াইটাকে বিশ্বাস করতেন, সংগ্রামটাকে বিশ্বাস করতেন। কিন্তু যখনই তারা কি রাষ্ট্র শক্তিতে অথবা রাজ্যের শাসন ব্যবস্থায় আসেন, তখনই তারা লড়াইয়ের দরকার নেই, সংগ্রামের দরকার নেই, আর লড়াই সংগ্রামের একটা উচ্চতম পর্যায় হচ্ছে ধর্মঘট, এই ধর্মঘট করার দরকার নেই, এই যুক্তি মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেন। কিন্তু আমরা কি দেখছি, ধর্মঘট কেউ তার নিজের খুশিতে করেন না। খুশি হয়েছে আমার আমার একটা ধর্মঘট করতে হবে, দেখাতে হবে কিছু শাসকদের কাছে, তার জন্য তো ধর্মঘট হয় না, আর সেই ধর্মঘটে মানুষ অংশগ্রহণ করবেনও না। আমরা কি দেখছি এই পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর ইতিহাসের বিভিন্ন সময়ে এমনকি দেখা যাচ্ছে ইতিহাসে যে খ্রিস্ট জন্মের পূর্বে এগারোশো সত্তর, খ্রিস্ট জন্মের পূর্বের এগারোশো সত্তর, অর্থাৎ আজ থেকে তিন হাজার দুশো বছর আগে প্রায়, সেই সময়েও মিশরের শ্রমিকরা তারা তাদের দাবি আদায়ের জন্য ধর্মঘটে যেতে বাধ্য হয়েছিলেন। আমরা দেখেছি শিল্প বিপ্লবের সময়ে পৃথিবীতে এই শিল্প বিপ্লবের মধ্য দিয়ে যখন পুঁজিবাদী সভ্যতা ধীরে ধীরে সেখানে প্রতিষ্ঠিত হতে শুরু করে পুঁজিবাদী ব্যবস্থাটা, সেই জায়গাতে পুঁজিবাদী ব্যবস্থায় শোষণটাকে জাঁকিয়ে সেখানে পুঁজিপতিরা যখন শ্রমিকদের উপর নামিয়ে এনেছিল, তখন শ্রমিকদের জীবনযাত্রার মান রক্ষা করার জন্যে সেই শিল্প বিপ্লবের যুগেও আমাদের পৃথিবীর শ্রমজীবী মানুষ লড়াই আন্দোলনে সংগ্রাম হয়েছে, যুক্ত হয়েছেন। আমরা দেখেছি আঠারোশো ছিয়াশি সালের মে দিবসের কথা, আমরা দেখেছি উনিশশো পাঁচ সালের অক্টোবর মাসে যার তখন সেখানে রাশিয়ার সম্রাট, সেই জারকে ধর্মঘটের মধ্য দিয়ে উনিশশো পাঁচ সালে শ্রমিকরা বাধ্য করেছিলেন শ্রমিকদের পক্ষে কিছু অন্তত সিদ্ধান্ত গ্রহণ করতে জার বাধ্য হয়েছিলেন। ঠিক একইভাবে আজকের দিনে দাঁড়িয়ে যখন বিশে মে সর্বভারতীয় স্তরে ধর্মঘট আহ্বায়িত হয়েছে, তখন কেউ কেউ দেখবেন আগামী কিছুদিনের মধ্যেই আমাদের দেশের পুঁজিপতিদের দ্বারা পরিচালিত যে সংবাদ মাধ্যম আছে তারা গান দেবার চেষ্টা করবেন, এর মধ্য দিয়ে শ্রম দিবস নষ্ট হবে, এর মধ্য দিয়ে আমাদের দেশের অগ্রগতির ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি হবে, এইভাবে মানুষকে তারা বোঝাবার চেষ্টা করবেন। কিন্তু আমরা তো ধর্মঘটে যেতে চাইনি। এই যে দু হাজার পঁচিশ সালের পয়লা ফেব্রুয়ারি আমাদের দেশের পার্লামেন্টে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সেখানে বাজেট পেশ করেছেন। এই বাজেট পেশ করবার আগে আমাদের সিআইটিইউর সাধারণ সম্পাদক সহ বিভিন্ন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলোর নেতৃত্ব, তারা অর্থমন্ত্রীর সাথে সভা করেছেন। এই সভাতে একটা বিকল্প প্রস্তাব শ্রমজীবী অংশের মানুষের স্বার্থে, আমাদের দেশের কৃষকদের স্বার্থে, আমাদের দেশের যুবজনের কর্মসংস্থানের প্রশ্নে, আমাদের দেশের ছাত্রদের নিখরচায় পড়বার সুযোগ দেবার প্রশ্নে এবং সমাজের যারা দুর্বলতর অংশের মানুষ সেই মানুষকে রক্ষার প্রশ্নে বিকল্প প্রস্তাব অর্থমন্ত্রীর সেই সভাতে তারা তুলে ধরেছিলেন। সেদিন যদি সবটা না মানলে পরও বাজেটের মধ্য দিয়ে যদি আমরা দেখতাম যে না অর্থমন্ত্রী এই যে ভালো ভালো প্রস্তাব, একটা তো বলেননি অর্থমন্ত্রী যে আপনাদের এই প্রস্তাব অযৌক্তিক প্রস্তাব, এই প্রস্তাব সেখানে মানলে পর দেশের সর্বনাশ হয়ে যাবে, না, সে কথা তো সেদিন তিনি বলেননি। কিন্তু আমরা দেখলাম যখন পয়লা ফেব্রুয়ারি পঁচিশ সালে বাজেট পেশ হলো, সেই বাজেটের মধ্যে আমাদের ভারতবর্ষের শ্রমজীবী মানুষের স্বার্থে, কৃষকের স্বার্থে, খ্যাতমজুরের স্বার্থে, আমাদের ছাত্র যুবদের স্বার্থে একটিও প্রস্তাব সেখানে নেওয়া হয়নি। যা কিছু হয়েছে, ভালো যা হয়েছে, সবটাই আমাদের দেশের যারা বিশাল বিশাল ধনের মালিক তাদের সম্পদ বাড়াবার লক্ষ্যে একটার পর একটা প্রস্তাব নেওয়া হয়েছে রেগার জন্য। রেগা প্রকল্পের জন্য যখন সারা দেশে আজকে আওয়াজ উঠছে এবং আমাদের দেশের অর্থনীতিবিদরা শুধু নন, পৃথিবীর প্রথিতযশা অর্থনীতিবিদরা যখন বলছেন যে ভারতবর্ষের অর্থনীতিটাকে একেবারে খোকলা হয়ে যাবার হাত থেকে কিছুটা রক্ষা করেছে এই রেগাতে যে একশো দিনের কাজের ব্যবস্থা করা হয়েছে, তাদের তাতে ভারতবর্ষের অর্থনীতিটা বেঁচে গেছে, রক্ষা পেয়ে গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে যখন সারা ভারতবর্ষের মানুষ আওয়াজ তুলছেন, যে রাষ্ট্রসংঘ যখন বলছে যে আমাদের ভারতবর্ষে এখনো বাইশ কোটির উপর মানুষ আছেন যারা চূড়ান্ত দারিদ্র সীমারেখার নিচে বসবাস করছে, সেই সময়টাতে দুশো দিনের কাজের দাবি যখন করা হচ্ছে, যখন দশ কোটির উপর পরিবার রেগায় সেখানে নাম লিখিয়েছেন, সেই পরিবারগুলোর জন্য যদি দুশো দিনের কাজের ব্যবস্থা আর ছশো টাকা মজুরির ব্যবস্থা করা হতো, তাহলে এটা শুধুমাত্র ওই দশ কোটি পরিবারের হাতেই কিছু পয়সা যেত তা নয়, এটার মধ্য দিয়ে গোটা ভারতবর্ষের অর্থনীতিটা আরো খানিকটা শক্তিশালী হতো এবং এর ফলে আমাদের দেশের যুবজনের সমস্যা সমাধানের প্রশ্নে বিশাল কিছু না হলে পরও কর্মসংস্থানের আরো খানিকটা রাস্তা হয়তো বা খুলতো। কিন্তু কই, সেক্ষেত্রে তো বিন্দুমাত্র ভূমিকা আমাদের দেশের সরকার গ্রহণ করলো না। বাজেটে তো প্রস্তাব আসলো না রেগায় বরাদ্দ বাড়ানোর জন্যে, বরং গত বছরের বাজেটে যেখানে চুরাশি হাজার কোটি টাকা রেগায় বরাদ্দ করা হয়েছিল, এবারের বাজেটে দেখা গেল সমপরিমাণ টাকাই বরাদ্দ হয়েছে। কেউ বলতে পারেন কই কমানো তো হয়নি, আগের মতোই তো আছে না, বাস্তবে তো তা নয়। আগেকার বছরের অনেক বকেয়া পড়ে আছে, পরিষ্কার হয়নি। সেই পরিষ্কার করার জন্য টাকা এই বাজেটের টাকা থেকে যাবে। আর গত বছর একশো টাকা দিয়ে যে জিনিস কেনা যেত, এখন তো কম করে এই জিনিসটা কিনতে অন্তত একশো বিশ পঁচিশ টাকা লাগবে। তাহলে বাস্তবে রেগার বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি গরিব মানুষের স্বার্থে সিদ্ধান্ত হলো না? আমরা কি দেখলাম, প্রকল্প কর্মী যারা আছেন আমাদের দেশে এক কোটির মতো আমাদের মায়েরা, বোনেরা, কিছু ভাইয়েরা তারা কাজ করছেন। কেউ আইসিডিএস এ কাজ করছেন, কেউ আশাতে কাজ করছেন, কেউ মিড ডে মিলে কাজ করছেন, কেউ আবার বিভিন্ন প্রকল্পে সেখানে শিক্ষকতার কাজ করছেন। এই কাজ যারা করছেন তাদের জন্য সেখানে বরাদ্দ বাড়ানো হলো না, বরং সেখানে বরাদ্দ কমিয়ে দেওয়া হলো। এমনি করে কর্মসংস্থানের প্রশ্নে বেকারদের সরাসরি সুবিধে দেওয়ার চাইতে কি তারা সিদ্ধান্ত নিলেন? তারা সিদ্ধান্ত নিলেন বিভিন্ন বরাদ্দ সেখানে রাখা হয়েছে। কিসের জন্যে? পুঁজিপতিদের ইন্টেন্সিভ দেওয়া হবে, পুঁজিপতিদের সুবিধে সুযোগ দেওয়া হবে। তার জন্য কোনো প্রকল্পে ষাট হাজার টাকা কোটি টাকা, কোনো প্রকল্পে সত্তর হাজার কোটি টাকা, কোনো প্রকল্পে প্রায় দুই লক্ষ কোটি টাকার মতো বরাদ্দ করা হয়েছে। বলা হচ্ছে এই টাকা পেলে পুঁজিপতিরা নাকি বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। তো এই প্রকল্পটা তো গত বছরও ছিল। গত বছর এমনি করে পুঁজিপতিদের হাতে টাকা পয়সা দেবার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এই এক বছরের হিসেবে দেখা যাচ্ছে বাস্তবে কর্মসংস্থানের ব্যবস্থা হয়নি, বাস্তবে নতুন কোনো কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়নি। কিন্তু ফাঁকে পুঁজিপতিরা আমার দেশের কোষাগার থেকে কয়েক লক্ষ কোটি টাকা নিয়ে চলে গেলেন। তাহলে কার জন্যে কাজ করলে এই সরকার? এই সরকার আমাদের দেশের গরিব অংশের মানুষের জন্য কাজ করলো না, করলো এ আমাদের দেশের ধনীদের স্বার্থ রক্ষা করার জন্য। কোন ধনীদের জন্য কাজ করা হচ্ছে? আমাদের দেশের পাঁচশোটা সংস্থা গড়ে যারা উনিশ পার্সেন্ট লাভ করে প্রতি বছর, গত বছরের হিসেবে দেখা যাচ্ছে আমাদের দেশের সবচাইতে বড় পাঁচশোটি সংস্থা তারা সেখানে উনিশ শতাংশ মুনাফা করেছে। আর এই পাঁচশো সংস্থা থেকে উপরের দশটি সংস্থাকে যদি বের করা হয় তাহলে সেই দশটি সংস্থা তেত্রিশ শতাংশ মুনাফা করেছে এই দু হাজার চব্বিশ সালে। আর ওই আমাদের দেশের প্রধানমন্ত্রীর যে সবচাইতে কাছের মানুষ, যে ভদ্রলোক আদানি সাহেব, তার যে কোম্পানি আছে, এই কোম্পানি দু হাজার চব্বিশ সালে মুনাফা করেছে নাইনটি ফাইভ পার্সেন্ট।
আছে নাকি কোনো ব্যবসায় একশো টাকা পুঁজি খাটিয়ে একশো পঁচানব্বই টাকা লাভ করা যায় ভারতবর্ষে? এরকম ব্যবসার সুযোগ আছে, কিন্তু আছে কার জন্যে? ওই আমাদের দেশের প্রধানমন্ত্রীর সবচাইতে কাছের বন্ধুর জন্যে। যার জন্যে যে আদানির দু হাজার চোদ্দ সালে মাত্র চুয়াল্লিশ হাজার কোটি টাকা পুঁজি ছিল, আজকে দু হাজার চব্বিশ সালে গত বছরের হিসাব বলছে আদানির সম্পদ বেড়ে ষোলো লক্ষ কোটি টাকা হয়ে গেছে। তাহলে এই যখন আমাদের দেশের হাল হকিকত, তখন কথা বললে পর, যুক্তি দিয়ে আমাদের দেশের সরকারকে বোঝালে পর, সরকার যখন তার কর্ণপাত করে না, সরকার যখন শ্রমজীবী মানুষের স্বার্থে, দেশের সাধারণ মানুষের স্বার্থে সিদ্ধান্ত গ্রহণ করে না, যখন আমাদের দেশের সবচাইতে কম রোজগারে মানুষের রোজগার দিনের পর দিন কমে যাচ্ছে, এমনকি যারা মধ্যবিত্ত অংশের মানুষ মাসে যারা গড়ে পঞ্চাশ হাজার টাকা রোজগার করেন, সেই মানুষরাও তাদের আগেকার যে তার প্রয়োজনীয় চাহিদার জিনিসগুলো কিনে ভোগজাত সামগ্রী কিনবার যে ব্যবস্থাটা আমাদের দেশে ছিল, সেই সামগ্রী কেনার আজকে ক্ষমতা তাদের কমে গেছে। কারণ পঞ্চাশ হাজার টাকা মাসে রোজগার করো আমাদের দেশের মধ্যবিত্তরা এখন খুব ভালো অবস্থায় নেই, তারা খুব সুখে স্বাচ্ছন্দ্যে আছেন এটা বলার মতো অবস্থায় নেই। তাহলে আমাদের দেশের সবচাইতে গরিব অংশের মানুষ, নিম্নবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষ যখন দারুণ সমস্যার মধ্যে আছেন, তখন যখন সরকারের কাছে দাবি জানালে পর সেই দাবিতে তারা কর্ণপাত করে না, কথা শুনে না, তখন আমাদের সামনে লড়াই আন্দোলন করা ছাড়া অন্য কোনো বিকল্প রাস্তা কি খোলা আছে? আর এই লড়াই আন্দোলনেরই অন্যতম গুরুত্বপূর্ণ একটা পর্যায় হচ্ছে ধর্মঘট। আর সেই ধর্মঘটই আগামী বিশে মে, আজকে মে দিবস, ধর্মঘটের মধ্য দিয়ে এই মে দিবস সৃষ্টি হয়েছে। এই মে দিবস সৃষ্টির জন্যে অসংখ্য মানুষ নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলেন। আর সেই ধর্মঘটের মধ্য দিয়েই আমাদের ভারতবর্ষে বিশে মে একটা ঐতিহাসিক দিন সৃষ্টি করার লক্ষ্যে ভারতবর্ষের প্রতিটি প্রান্তে প্রান্তে মানুষ প্রস্তুতি নিচ্ছেন। আমরা ত্রিপুরা রাজ্যের এই মে দিবসের আজকের এই মহতি জমায়েত থেকে আমরা ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে সেই আহ্বানই জানাবো, আসুন আমাদের দেশকে বাঁচাবার জন্যে, আমাদের রাজ্যটাকে বাঁচাবার জন্যে, মানুষকে বাঁচাবার জন্যে আমাদের সামনে লড়াইয়ের একটা উচ্চতম পর্যায় ধর্মঘট করা ছাড়া অন্য কোনো বিকল্প রাস্তা খোলা নেই। আসুন সেখানে আপনিও সামিল হন। এই আহ্বান সকলের কাছে রেখে আমি আমার কথা বলা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, মে দিবস দীর্ঘজীবী হোক।